শুভ সকাল। 2020-21 শিক্ষাবর্ষে ভর্তিকৃত সকল নবীন শিক্ষার্থীদের শিক্ষার এই আলোকিত ভুবনে স্বাগত জানাচ্ছি। আমি বিপ্রদাস বিশ্বাস, প্রভাষক, বাংলা। প্রিয় নবীন শিক্ষার্থীরা, তোমাদের সাথে এভাবে ক্লাস নিতে হবে এটা কখনো আশা করিনি, কিন্তু বৈশ্বিক মহামারীর কারণে আমাদের এই ক্ষুদ্র আয়োজন অনলাইনের মাধ্যমে ক্লাস নেওয়া। জেলা শিক্ষা অফিস ও Kazi Zahural Huq কলেজের পক্ষে অনলাইন ক্লাসের সবাইকে আবার স্বাগত জানাচ্ছি। আমি তোমাদের বাংলা প্রথম পত্র এ বিষয়ে পাঠদান করব। তো বাংলা প্রথম পত্রের বই 2014 সাল থেকে 2020 সাল পর্যন্ত সাহিত্য পাঠে যে সিলেবাস অন্তর্ভুক্ত ছিল 2020-21 শিক্ষাবর্ষে, সেই সিলেবাসটা কিছুটা পরিবর্তন হয়েছে। তো তোমরা সবাই বাজার থেকে সাহিত্য পাঠ এই বইটা, সাহিত্য পাঠ 2020-21 শিক্ষাবর্ষ, এই বইটা বাজার থেকে সবাই সংগ্রহ করবে। তো এই বইটায় গদ্য 30টার বেশি দেওয়া আছে, কবিতা 30টার বেশি দেওয়া আছে, কিন্তু আমাদের সবগুলো পড়ার দরকার নেই। আমাদের গদ্য পড়তে হবে 12টা এবং কবিতা পড়তে হবে 12টা। সহপাঠ পড়তে হবে লাল সালু উপন্যাস এবং নাটক পড়তে হবে সিরাজউদ্দৌলা। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা বাংলা প্রথম পত্রের সাহিত্য পাঠ অংশটা আগে পড়বো, এরপরে পড়বো সহপাঠ অংশ। তো সাহিত্য পাঠ অংশের যে 12টা গদ্য তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত আছে, সেই 12টা গদ্য সম্পর্কে আমি একটু বলবো। তোমরা একটু তোমাদের বইতে একটু টিক দিয়ে নেবে যেগুলো আমাদের সিলেবাসে অন্তর্ভুক্ত আছে। প্রথমে আছে বাংলার নব্য লেখক দিগের প্রতি নিবেদন, এরপরে আছে অপরিচিতা, এরপর বিলাসী, গৃহ, আহ্বান, আমার পথ, মানব কল্যাণ, মাসি পিসি, বায়ান্নর দিনগুলো, রেইনকোট, মহাজাগতিক কিউরেটর, নেকলেস। কবিতা অংশ আছে 12টা। প্রথমে আছে বিভীষণের প্রতি মেঘনাদ, সোনার তরী, বিদ্রোহী, প্রতিবাদ, সুচেতনা, তাহারেই পড়ে মনে, পদ্মা, 18 বছর বয়স, ফেব্রুয়ারি 1969, আমি কিংবদন্তির কথা বলছি, নুরুদ্দিনের কথা মনে পড়ে যায়, ছবি। তো এই 12টা কবিতা এবং 12টা গদ্য তোমাদের সিলেবাসে অন্তর্ভুক্ত আছে, কিন্তু এখানে 30টা গদ্য 30টা কবিতা দেওয়া আছে। তো তোমরা অতিরিক্ত যেগুলো আছে ওইটা নিজেদের জ্ঞান অর্জনের জন্য বা নিজেদের জ্ঞান বৃদ্ধি করার জন্য তোমরা পড়তে পারো, কিন্তু আমাদের সিলেবাসে 12টা গদ্য এবং 12টা কবিতা অন্তর্ভুক্ত আছে। তো তোমাদের সিলেবাসে যে 12টা গদ্য আছে, এই 12টা গদ্য আমরা আগে পড়বো, এরপরে কবিতা পড়বো। তো 12টা গদ্যের মধ্যে প্রথম যেটা তোমাদের সিলেবাসে আছে সেটা হচ্ছে বাংলার নব্য লেখকদিগের প্রতি নিবেদন, বাংলার নব্য লেখকদিগের প্রতি নিবেদন। তো এই প্রবন্ধের বাংলা নব্য লেখকদিগের প্রতি নিবেদন, এই প্রবন্ধের প্রথম লাইনটা মানে প্রবন্ধের নামটা দেখে তোমাদের যে বিষয়টা একটু মানে যে বিষয়টা তোমাদের একটু অন্যরকম মনে করতে পারে সেটা হচ্ছে বাংলা। তোমরা এই শব্দটার সাথে পরিচিত না। তো বাংলার এই শব্দটা 19 শতকে অর্থাৎ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সময় যে সমস্ত লেখক ছিলেন তারা এই বাংলা শব্দটা ব্যবহার করতেন। তো বাংলা শব্দটা পরিবর্তিত হয়ে বাংলা শব্দ আসছে। তো কিভাবে পরিবর্তিত হয়েছে? প্রথমে দেখো বাংলা, এরপর বাংলা, তারপর আসছে বাংলা, যেটা আমরা এখন লিখি। তো বাংলার নব্য লেখকদিগের প্রতি নিবেদন, এই প্রবন্ধের প্রাবন্ধিক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সম্পর্কে আমরা পড়ব। তার আগে আমি তোমাদের প্রবন্ধ কি এ সম্পর্কে একটু ধারণা দিতে চাই। তো তোমাদের যেহেতু তোমাদের প্রবন্ধ দিয়ে আমি শুরু করতেছি, তো প্রবন্ধ কি এ সম্পর্কে আমি একটু বলবো যে প্রবন্ধ কাকে বলে। তো প্রবন্ধ হচ্ছে এরকম যে কোনো বিষয়বস্তু সম্পর্কে লেখক যে আত্মসচেতন নাতি দীর্ঘ সাহিত্যরূপ সৃষ্টি করেন তাকে প্রবন্ধ বলে। আবার বলছি যে প্রবন্ধ হচ্ছে এরকম, কোনো বিষয়বস্তু সম্পর্কে লেখক আত্মসচেতন নাতি দীর্ঘ যে সাহিত্যরূপ সৃষ্টি করেন সেটাই প্রবন্ধ। তো আমরা বাংলার নব্য লেখক দিগের প্রতি নিবেদন এই প্রবন্ধ পড়ব। তো এই প্রবন্ধের প্রাবন্ধিক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্ম হচ্ছে 1838 এবং মৃত্যু হচ্ছে 1894 খ্রিস্টাব্দে। তো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সম্পর্কে একটু জানতে হবে, কেননা আমাদের বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় থেকে অনেক জ্ঞানমূলক প্রশ্ন এবং বহু নির্বাচনী প্রশ্ন এর ভিতর থেকে আমাদের আসে। তো আমরা এই জন্য বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সম্পর্কে একটু জানবো। তো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্ম 1838 খ্রিস্টাব্দে 26শে জুন পশ্চিমবঙ্গের 24 পরগনা জেলার কাঁঠালপাড়া গ্রামে। তার পিতা যাদবচন্দ্র চট্টোপাধ্যায়। পেশা ছিলেন ডেপুটি কালেক্টর। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় পেশায় ছিলেন ডেপুটি ম্যাজিস্ট্রেট। তো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে 1858 খ্রিস্টাব্দে যে কয়জন বা যে কয়েকজন স্নাতক ডিগ্রি লাভ করেছিলেন তাদের মধ্যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ছিলেন। তো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ওনার পেশাগত জীবনে ছিলেন প্রথমে ডেপুটি ম্যাজিস্ট্রেট, পরবর্তীতে তিনি ম্যাজিস্ট্রেট হিসাবে বিভিন্ন জেলায় দায়িত্ব পালন করেছেন। তো উনি যখন খুলনা অঞ্চলে ম্যাজিস্ট্রেটের দায়িত্ব পালন করেন, তো এই অঞ্চলে যারা নীলকর ছিলেন, সেই নীলকরদের যে দমন বা অত্যাচার যেটা ছিল সেটা উনি অনেকটাই দমন করেছিলেন। তো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখালেখি শুরু সংবাদ প্রভাকর পত্রিকায়। তো সংবাদ প্রভাকর পত্রিকায় উনি 1852 খ্রিস্টাব্দে ওনার প্রথম কবিতা লেখার মাধ্যমে ওনার সাহিত্য জগতে উনি প্রবেশ করেন। তো সাহিত্য রচনার বলতে উনি লিখেছেন প্রবন্ধ, লিখেছেন উপন্যাস, কিছু কবিতা লিখেছেন। তো প্রবন্ধ রচনার বাইরে বঙ্কিমচন্দ্র প্রবন্ধ এবং উপন্যাস রচনার বাইরে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় উনি একটা সংবাদপত্রের প্রকাশনা এবং সম্পাদনা করেন। সেই সংবাদপত্রের মানে প্রকাশ এবং সম্পাদনা করেন। এরপরে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উল্লেখযোগ্য উপন্যাসগুলো আমরা দেখব। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উল্লেখযোগ্য উপন্যাসগুলো জানার আগে আমাদের জানতে হবে যে বাংলা সাহিত্যে কিন্তু বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে সার্থক উপন্যাস রচয়িতা বলা হয়। বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস দুর্গেশ নন্দিনী, এটা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রচনা। তো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আগেও অনেকেই উপন্যাস রচনার চেষ্টা করছেন, কিন্তু সেগুলো সার্থক উপন্যাস হয়নি। কেননা উপন্যাস হতে হলে যে বৈশিষ্ট্যগুলো থাকা দরকার, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আগে যাহারা উপন্যাস রচনা করছেন তাদের উপন্যাসের যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যগুলো সব বৈশিষ্ট্যগুলো বিদ্যমান ছিল না, যার জন্য সেই উপন্যাসগুলোকে সার্থক উপন্যাস বলা হয় না। তো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস রচয়িতা। তো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রথম সার্থক উপন্যাস বা প্রথম উপন্যাস হচ্ছে দুর্গেশ নন্দিনী। তার অন্যান্য উপন্যাসগুলো হচ্ছে দেবী চৌধুরানী, বিষবৃক্ষ, মৃণালিনী, আনন্দমঠ, চন্দ্রশেখর। এছাড়াও উনি আরও একটা ইংরেজি উপন্যাস রচনা করেছেন যেটার নাম হচ্ছে রাজমোহনস ওয়াইফ নামে একটি উনি ইংরেজি উপন্যাস রচনা করেছেন। তো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বিভিন্ন বিষয়ে প্রবন্ধ রচনা করেছেন। ওনার প্রবন্ধের বিষয়গুলো হচ্ছে ধর্ম, ভাষা, সাহিত্য, সমাজ বিষয়ক। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ধর্ম, ভাষা, সমাজ, সাহিত্য এ বিষয়ে উনি প্রবন্ধ রচনা করেছেন। তো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রবন্ধ কয়েকটা উল্লেখযোগ্য প্রবন্ধ গ্রন্থের কথা আমি বলবো। উল্লেখযোগ্য প্রবন্ধ গ্রন্থ হচ্ছে লোকরহস্য, বিজ্ঞান রহস্য, সাম্য, কৃষ্ণচরিত্র, বিবিধ প্রবন্ধ। আবার বলছি যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কয়েকটা উল্লেখযোগ্য প্রবন্ধ গ্রন্থ লোকরহস্য, বিজ্ঞান রহস্য, সাম্য, কৃষ্ণচরিত্র, বিবিধ প্রবন্ধ। তো আমাদের যে প্রবন্ধটা আমরা পড়ব যে বাংলা নব্য লেখক দিগের প্রতি নিবেদন, তো এই প্রবন্ধটা মূলত বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বিবিধ প্রবন্ধ গ্রন্থ থেকেই এটার উৎস বা বিবিধ প্রবন্ধ গ্রন্থ থেকেই আমাদের এই পাঠ্য যে বাংলা নব্য লেখক দিগের প্রতি নিবেদন, এটা বঙ্কিমচন্দ্রের বিবিধ প্রবন্ধ গ্রন্থ থেকেই সংকলন করা হয়েছে। তো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বাংলার নব্যলেখক দিগের প্রতি নিবেদন। এই প্রবন্ধে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বাংলার যারা নব্য লেখক অর্থাৎ বাংলার যারা নতুন লেখক তাদের প্রতি উনি বিশেষ কিছু নির্দেশনা দিয়েছেন যে একটা সাহিত্য রচনা করতে হলে বা কোনো কিছু লিখতে হলে কোন বিষয়ের উপর বেশি মনোযোগ দিতে হবে বা কোন বিষয়ের উপরে লক্ষ্য রাখতে হবে সে সম্পর্কে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এই প্রবন্ধে নব্য লেখকদের কিছু নির্দেশনা দিয়েছেন। তো আমরা বাংলার নব্য লেখকদের দিকের প্রতি নিবেদন এই প্রবন্ধের কিছু শব্দার্থ বা টিকা এটা আমরা একটু দেখে নেব, যাতে আমরা দেখে নিলে আমাদের যখন প্রবন্ধ পড়বো তখন এটা আমাদের বুঝতে একটু সুবিধা হবে। তো আমি তোমাদের বাংলার নব্য লেখক দিগের প্রতি নিবেদন এই প্রবন্ধের কিছু শব্দার্থ আমি একটু তোমাদের দেখানোর চেষ্টা করছি। এই শব্দার্থ টিকাগুলো তোমরা যদি জানো তাহলে তোমাদের এই প্রবন্ধটা পড়তে অনেকটা সহজ হবে। তো এখানে প্রথমে দেওয়া আছে যশ। তো যশ শব্দের অর্থ হচ্ছে সুখ্যাতি, সুনাম, কীর্তি। তো যশ শব্দটা আমরা এই প্রবন্ধের মাঝে অনেকবার পাবো। তো যশ শব্দের অর্থ যদি আমরা আগে থেকে জানি তাহলে আমাদের প্রবন্ধ বুঝতে সহজ হবে। তো যশ শব্দের অর্থ হচ্ছে সুখ্যাতি, সুনাম, কীর্তি। এরপর হচ্ছে লোকরঞ্জন। লোকরঞ্জন শব্দের অর্থ হচ্ছে কারো মনোরঞ্জন করা, এরকম। তো এখানে দেওয়া আছে যে জনসাধারণের মনোরঞ্জন বা সন্তুষ্টি বিধান। তারপরে আছে ধর্মবিরুদ্ধ। ধর্মবিরুদ্ধ হচ্ছে নীতি বা নৈতিকতার বিরুদ্ধে, নীতি বা নৈতিকতার বিরুদ্ধে লেখা বা নীতি বা নৈতিকতা বিরোধী, এরকম। এরপরে আছে কোটেশন। কোটেশন শব্দের অর্থ হচ্ছে উদ্ধৃতি। আমরা যখন কোনো লেখক বা সাহিত্যিকের কোনো বক্তব্যকে আমরা কোনো সাহিত্যে তুলে ধরি তখন ওটা আমরা ইনভার্টেড কমার মাধ্যমে এটাকে আমরা ইনভার্টেড কমার মধ্যে রাখি। তো ওই বিষয়টাকেই সাধারণত কোটেশন বলা হয়। এরপরে আছে অলঙ্কার। অলঙ্কার শব্দের অর্থ হচ্ছে ভূষণ, প্রসাধন, শোভা। তো ভাষার মাধুর্য ও উৎকর্ষ বৃদ্ধির জন্য ভাষায় বা সাহিত্যে অলঙ্কার ব্যবহার করা হয়। এরপরে আছে ব্যঙ্গ। ব্যঙ্গ শব্দের অর্থ হচ্ছে পরিহাস বা বিদ্রুপ। ব্যঙ্গ শব্দের অর্থ পরিহাস বা বিদ্রুপ। এরপরে আছে কথাপি। কথাপি শব্দের অর্থ হচ্ছে কখন বা কোনো কালে। এরপরে আছে বাঙালা। বাংলা শব্দটা হচ্ছে বাংলা। তো আগেই বলছি যে 19 শতকে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সময়ে যে সমস্ত সাহিত্যিক ছিলেন তারা বাংলা শব্দটা ব্যবহার করতেন। তো এই বাংলা শব্দটা পরবর্তীতে পরিবর্তিত হয়ে এখনকার বাংলা শব্দে পরিণত হয়েছে। তো আমরা প্রবন্ধের মাঝে একটু দেখব প্রথম এই বাংলার নব্যলেখকদের দিকের প্রতি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যে নিবেদন করেছেন, যে অনুরোধ করেছেন যে কোনো সাহিত্য সৃষ্টি করতে হলে কি কি বৈশিষ্ট্য থাকতে হবে বা সাহিত্য কিভাবে মানুষের কাছে সমাদৃত হয়, তো এরকম রচনা করতে হলে কি কি বৈশিষ্ট্য থাকতে হবে বা কি কি গুণ থাকতে হবে এই সম্পর্কে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় 12টা পয়েন্ট বা 12টা দাগ নং আকারে আমাদের সামনে তুলে ধরেছেন। তো আমি আজকে প্রথম দাগ নম্বরটা বলছি যে যশের জন্য লিখবেন না। প্রথম দাগ নংটা বা প্রথম নম্বরে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বলেছেন যশের জন্য লিখবেন না। যশ অর্থাৎ খ্যাতি। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় লেখকদের নিবেদন করছেন বা অনুরোধ করছেন যে আপনারা যশের জন্য লিখবেন, অর্থাৎ খ্যাতির জন্য লিখবেন না। তাহলে যদি খ্যাতির জন্য আপনারা লিখেন তাহলে আপনাদের কি হবে না, খ্যাতি বা যশ এটা হবে না। আপনি যদি ভালো লেখেন, আপনার লেখা যদি ভালো হয় তাহলে এমনিতেই আপনি যশ বা খ্যাতি অর্জন করতে পারবেন। আবার আমি এই প্রথম কোটেশনটা আবার একটু বোঝানোর চেষ্টা করছি। এখানে আছে যে যশের জন্য লিখবেন না। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বলছেন যে আপনারা লেখার শুরুতেই বা লেখার আগেই যদি খ্যাতি বা সুনামের কথা ভাবেন তাহলে কোনোদিনই আপনারা খ্যাতি অর্জন করতে পারবেন না। আপনার লেখা যদি ভালো হয় আপনি এমনিতেই অটোমেটিক খ্যাতি অর্জন করতে পারবেন। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে এ পর্যন্তই। আমরা পরবর্তী ক্লাসে বাকি কোটেশনগুলো আলোচনা করব। তো সবাই যে পড়াটা আমি আজকে পড়ালাম এটা সবাই বাড়িতে দেখে নেবে। আর যদি তোমাদের এই বিষয়ে কোনো মন্তব্য থাকে বা কোনো বিষয়ে যদি তোমাদের বুঝতে সমস্যা থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো। আমি তোমাদের পরবর্তী ক্লাসে সে বিষয়ে আলোচনা করব। তো বাংলার নব্য লেখকদিগের প্রতি নিবেদন, এই প্রবন্ধে আমি আরেকটু তোমাদের বলতে চাই। এই প্রবন্ধটা আমরা পড়তেছি, তো সেই প্রবন্ধ শুরুতে আমি যেটা বলছিলাম যে প্রবন্ধ কাকে বলে সে সম্পর্কে আরেকটু বলি যে এটা বিষয়টা হচ্ছে তোমাদের জানা দরকার, কেননা তোমরা প্রবন্ধ পড়তেছো, প্রবন্ধ কি বা প্রবন্ধ কাকে বলে সেই বিষয়টা যদি তোমরা না জানো তাহলে তো হবে না। তো প্রবন্ধ হচ্ছে লেখক কোনো বিষয়বস্তু সম্পর্কে যখন আত্মসচেতন নাতিদীর্ঘ সাহিত্য সৃষ্টি করেন তখনই তাকে প্রবন্ধ বলে। ধন্যবাদ সকলকে, পরবর্তী ক্লাসে আবার দেখা হবে।